হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? তো দেখতে পারতেছেন আমরা এক ওয়াজের কাজে আসলাম। তো আমরা এই ওয়াজের কাজে ষোলোটা মাইক দিয়ে আজকে ওয়াজের প্রোগ্রামটা করব আমরা। তো আমাদের মাইকগুলো সাজিয়ে রাখা হয়েছে। তো এখানে ষোলোটা মাইক হবে। তো আমাদের কি সেট দিয়ে আজকে ওয়াজের প্রোগ্রামটা করব সেটাও আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পারতেছেন দুইটা আড়াইশো ওয়াট সেট এবং দুইটা পাঁচশো ষোলো। তো আজকে এই চারটা সেট দিয়ে আমরা আজকে ওয়াজের প্রোগ্রামটা উঠাবো। তো আমরা কিছুক্ষণের ভিতরে মাইক বান্দার কাজ শুরু করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা প্যান্ডেল। তো প্যান্ডেলের কাজ ওনাদের এখনও শেষ হয়নি, তো ওনাদের স্টেজের কাজটা বাকি আছে ওনাদের। তো দেখতে পারতেছেন আমাদের মাইক বান্দার কাজ শুরু হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون.
ও বন্ধু, ওর তেলাওয়াত যদি এমন হয়, সূরা ফাতিহা এক টোনে তেলাওয়াত করে, এটা শুনে লোকেরা পাগলের মতো হয়ে যায়। কিয়ামতের ময়দানে রাসূলের তেলাওয়াত শুনলে কেমন হবে? ওই তেলাওয়াতের মজলিসে আপনি যেতে চান নাকি চান না? যেতে চাই নাকি চাই না? চাই কি চাই না? ও বন্ধু, শুধু রাসূলুল্লাহ নয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন, দাউদ নবী নয়, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ তেলাওয়াত শোনার পরে লোকেরা কপাল চাপড়াবে আর বেহুশের মতো পড়ে যাবে। আর আল্লাহর তেলাওয়াত শুনলে কেমন হবে? পৃথিবীর কোন ভাষাবিদ বলতে পারবে না আল্লাহর তেলাওয়াত শুনলে কেমন লাগবে। এই বান্দাদের কবুল করো, যেরকম বলো না আমিন। ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করলো, যেরকম চিন্তা আমার দেশের নাস্তিকেরা করে, মুরতাদেরা করে, কোরআনের মজলিস তাফসীরের প্রোগ্রামে বাধা দেয়। ইদানিং আমরা দেখতে পাচ্ছি, ঠিক না বেঠিক, বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে। কারণ ওয়ালিদ ইবনে মুগিরা দুনিয়ায় নাই, তার প্রেতাত্মা দুনিয়ায় আছে, ঠিক না বেঠিক।
সে বলল, আর নয়, মুহাম্মাদের তেলাওয়াত এইভাবে চলতে পারে না। রসুলের কাছে আসছে আর একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনও কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। ওলীদ ইবনে মুগীরা এসে দেখে মুহাম্মদ তেলাওয়াত করে, সুবহানাল্লাহ বলেন। যেই লোকটা বলছে ইন্না লাহু লাহালাওয়া, হালুয়ার মতো, ওই লোকটা ওলীদ ইবনে মুগীরা আজকেও আবার আসছে, তেলাওয়াত বাজতেছে। সে একটু শোনার জন্য কান পেতে থাকলো। রাসূলুল্লাহ তেলাওয়াত করছেন সূরা গাফির, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গাফিরিয যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি যিত-তাওল।